ওজন আছে ভাই 46-47 কেজি।
প্রায় 47 কেজি।
জি।
কত টাকা দাম এটা?
এটার দাম 32,500। 500।
32,500। এটার দাম কত টাকা চাচ্ছেন?
এটার দাম আপনার 31,500।
31,000।
500।
জসিম ভাই, এটার দাম কত?
এটা কম আছে ভাই, এটার দাম আছে 16,500।
16,500।
জি ভাই।
ওজন তো কম হবে?
জি, ওজনে কম হবে।
ওজন কতটুকু হবে?
এটা লাইফ ওয়েটে 25 কেজি হবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়ার সরাইল থানার পাশেই মায়ের দোয়া গট ফার্মে। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি কিন্তু প্রচুর ছাগল রয়েছে। আমার সামনে আছে জসিম ভাই। মূলত জসিম ভাই কাসর ভাইয়েরই বড় ভাই। তো তারা দুই ভাই মিলে এখানে ছাগলের ব্যবসা করে। কাসর ভাই বাচ্চা বিক্রি করে, আর জসিম ভাই যে কুরবানি আসলেই মাংসের জন্য এই ছাগলগুলো বিক্রি করে থাকে। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কুরবানি উপযোগী খাসির দরদাম। আসসালামু আলাইকুম জসিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। প্রচুর বৃষ্টি, তার মধ্যেও কিন্তু আপনাদের এখানে ছাগলের কোনো কমতি নাই।
ভাই আসলে আমরা ব্যবসা করি তো, এই জন্য আমাদের কাছে সবসময় ভরপুর ছাগল থাকে, আর সামনে কোরবানি, এই জন্য বড় বড় খাসি আমরা নিয়ে আসছি আর কি।
কুরবানিতে বড় বড় খাসি আছে।
জি ভাই।
আচ্ছা, আপনার এখানে সর্বোচ্চ কত কেজির খাসি আছে?
সর্বোচ্চ আপনার 55 কেজি খাসি আছে।
সর্বোচ্চ 55 কেজি।
জি।
আর সর্বনিম্ন?
সর্বনিম্ন তো আপনার 16-17 কেজি আছে।
16 থেকে 17 কেজি।
17 কেজি। জি।
আচ্ছা, আপনারা এই খাসিগুলা লাইভ ওয়েটে বিক্রি করেন কিনা?
লাইব্রেরি বিক্রি করি। আসলে চয়েসফুল যে খাসিগুলি, এগুলি লাইব্রেরি বিক্রি করলে তখন আপনার কেজির সাথে লাইব্রেরির মিল থাকে না, তখন আমরা কাস্টমারের কাছে ইয়ে হয়ে যায় আর কি। মানে
আচ্ছা, যার কারণে সব ছাগল লাইভ ওয়েটে বিক্রি করা যায় না,
জি, বিক্রি করা যায় না। বিক্রি করলে তখন দেখা যাবে আমাদের চালান আসে না, লস হয়ে যায়।
লস হয়ে যায়।
জি।
লাইভ ওয়েটে কোন খাসিগুলা বিক্রি হয় তাও?
লাইব্রেরি আসলে আপনার চয়েসফুল খাসিগুলি যে, এগুলি লাইব্রেরি আসবে না। আপনার লাইব্রেরি আসবে ওই যে একটা জিনিস, ওই সৌন্দর্য কম, এগুলি লাইব্রেরি হলে দেওয়া যায় আর কি।
আচ্ছা, সৌন্দর্য কমগুলা, আর যেগুলো সুন্দর বেশি এগুলো লাইব্রেরি বিক্রি হয় না।
জি ভাই। বিক্রি হয় না ভাই।
আচ্ছা, আমরা কিছু খাসি দেখাই।
জি।
আপনার হাতে যে খাসি এটা থাকে এটাই দেখাই, সামনে নেন দেখি। আচ্ছা দর্শক, চমৎকার একটি খাসি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এটা কোন জাতের খাসি?
এটা ভাই দেশি, দেশির মধ্যে ক্রস আর কি।
দেশির মধ্যে ক্রস। দাঁতে কয়টা?
দাঁতে 60টা।
4 দাঁত।
জি ভাই।
কুরবানি উপযোগী।
অবশ্যই কোরবানি উপযোগী তো আর এক বছর হয়েছে।
আচ্ছা, কত টাকা দাম এটার?
এটা দাম আপনার 25,500 টাকা।
25,000।
500।
ওজন কতটুকু হইব?
ওজন লাইফ ওয়েট আছে 38 কেজি।
38 কেজি।
জি ভাই।
শিওর?
শিওর।
আচ্ছা, কমে না তো আবার নাকি?
না ভাই, কম হবে না,
ঠিক আছে, যা দাম বলছেন আলোচনা করা যাবে নাকি না?
সীমিত।
সীমিত আলোচনা করা যাবে।
জি।
ভাই, এই খাসিটার ওজন কতটুকু হবে?
এই খাসির ওজন আপনার 28 থেকে 30 কেজি হবে।
28 থেকে 30 কেজি।
জি ভাই।
দাঁতে কয়টা?
দাঁতে আপনার চারটে।
4 দাঁত, 28 থেকে 30 কেজি।
জি ভাই।
কত টাকা দাম?
এটা 18,500। 500।
18,500। একদম দেশি খাসি।
জি, দেশে গেছে।
আচ্ছা, আলোচনা কি করা যাবে দামের?
জি, আলোচনা সীমিত করা যাবে।
সীমিত করা যাবে।
জি ভাই।
ঠিক আছে, আমরা আরেকটা খাসি দেখি। বেশ সুন্দর একটি খাসি দেখতে পাচ্ছি।
জি ভাই।
এটা কয় দাঁতের?
এটা আপনার দুই দাঁতের।
2 দাঁতের। আচ্ছা, এটার ওজন কেমন হবে?
এটা ওজন হবে ওরকমই 28-30 কেজি হবে।
28 থেকে 30 কেজি।
জি ভাই।
কত টাকা দাম এটা?
এটা 18,500।
18,500।
জি ভাই।
কালোটা যে দাম, লালটা একই দাম।
একই দাম। জি।
জসিম ভাই, এটার দাম কত?
এটা কম আছে ভাই, এটার দাম আছে 16,500।
16,500।
জি ভাই।
ওজন তো কম হবে।
জি, ওজনে কম হবে।
ওজন কতটুকু হবে?
এটা লাইফ ওয়েটে 25 কেজি হবে।
25 কেজি হবে?
জি জি, শিওর।
শিওর? দেখেন আবার কম যাতে না হয়।
না ভাই না, দাম রয়েছে 16,500।
দাম তাহলে 16,500।
জি ভাই।
দাঁত হয়েছে তো নাকি?
জি জি, দাঁত হয়েছে।
দাঁতটা দেখাই দেন তো।
এই যে দাঁত হয়েছে।
আচ্ছা, দাঁত হয়েছে।
জি জি, ফাঁক হয়েছে আর কি।
জসিম ভাই সব দাঁতাল খাসি পাক হয়েছে, পড়ে যাবে না?
জি, দাঁত 2-3 দিনের ভিতরে পড়ে যাবে।
জসিম ভাই, জোড়া খাসি কত টাকা জোড়া?
জি ভাই। জোড়া 26,500 ভাই।
26,500।
জি ভাই।
আচ্ছা, ওজন কেমন হবে দুইটাতে?
ওজন দুইটা 42 কেজি 43 কেজি হবে।
40 থেকে 42 বা 43 হবে।
জি ভাই।
দাম
দাম 26,500। 500।
26,500। আলোচনা তো করা যাবে নাকি?
সীমিত ভাই।
আপনার ফার্মের সবচেয়ে ছোট খাসি এগুলা, দাঁত হয়েছে তো?
এগুলো এই ছোটো খাসি ভাই। জি, দাঁত হয়েছে। আর আমাদের কাছে তো অ্যাভেলেবেল সবসময় খাসি থাকে।
সবসময় থাকে না?
কোরবানির সময় তো আমরা 400-500 খাসি আনার চেষ্টা করি আর কি আমরা।
ভাই, এটা কোন জাতের খাসি?
এটা ভাই দেশির মধ্যে ক্রস আর কি।
দেশি খাসি।
জি ভাই।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম আছে আপনার 17,500 টাকা। 500।
17,500। ঠিক আছে, ওজনটা কেমন হবে?
ওজনটা হবে আপনার 28-29 কেজি হবে।
28 থেকে 29 কেজি।
জি ভাই।
আচ্ছা, আলোচনার কি সুযোগ আছে দামের?
সীমিত।
ভাই, এটার দাম কত?
এটার দাম ভাই 24,500 টাকা।
24,500। ওজন
ওজন 38 কেজি হবে।
38 কেজি।
জি ভাই।
দাম 24,500।
জি ভাই।
দাঁতে কয়টা?
দাঁতে আপনার দুইটা।
2 দাঁত।
জি ভাই।
আচ্ছা ভাই, এই যে ওজনটা বলছেন সেটা তো লাইভ ওয়েট
লাইফ ওয়েট। জি, লাইফ ওয়েট। আর গুস্তর ওয়েট আছে আপনার 23-24 কেজি গুস্ত আছে।
23 থেকে 24 কেজি।
24 কেজি গুস্ত আছে। জি,
আচ্ছা, কারণ খাসির মাংসের দাম কিন্তু অনেক বেশি
বেশি ঠিক আছে, কিন্তু আমরা তো ব্যবসা করি রীতিমতো। আর কুরবানি তো এমনি আমরা বেশি 1000 টাকা কেজি, আর কুরবানি 1050 1100 টাকা কেজি পড়ে আর কি।
লাইভ ওয়েটে না?
জি না না, মাংস আর লাইফ ওয়েট পরে 700 650 ওরকম পড়ে আর কি।
মাংসের ওজন শুধু। ভাই, এটার ওজন কেমন হবে?
এটার ওজন আবার ভাই 46-45 কেজি হবে।
45 থেকে 45 কেজি।
45 কেজি হবে।
কত টাকা দাম এটা?
এটার দাম ভাই 28,500। 500।
28,500। দাঁতে কয়টা?
তাতে চারটে।
4টা হয়েছে দাঁতে।
জি ভাই।
ঠিক আছে। ভাই, এটার ওজন কেমন হবে?
এটার ওজন হবে ভাই আপনার 45 কেজি হবে।
45 কেজি।
জি।
আচ্ছা, এটার দাম কত টাকা চাচ্ছেন?
এটার দাম আপনার 31,500। 500।
31,500। দাঁতে কয়টা?
দাঁতে 6টা।
6 দাঁত।
জি ভাই।
দামের ক্ষেত্রে আলোচনা করা যাবে নাকি?
সীমিত ভাই।
সীমিত।
জি।
ভাই, এটা কি আপনার ফার্মের সবচেয়ে বড় খাসি?
জি ভাই।
ওজন কেমন আছে?
ওজন আছে ভাই 46-47 কেজি।
প্রায় 47 কেজি।
জি।
কত টাকা দাম এটা?
এটার দাম 32,500। 500।
32,500। আচ্ছা ভাই, আমরা তো বেশ কিছু খাসি দেখানোর চেষ্টা করলাম, আপনাদের এখানে তো বাচ্চা ছাগলও আছে?
জি ভাই আছে, বাচ্চা আছে।
কোন জাতের বাচ্চা আছে?
বাচ্চা আছে আপনার তুতাপুরি ক্রস আছে, হরিয়ানা আছে, সিরোহি আছে, যমুনাপুরি আছে, বিটল আছে, মানে 6-7 জাতের বাচ্চা আছে।
বাচ্চা আছে। আচ্ছা, এই খাসিগুলো যদি কেউ পছন্দ করে আপনার এখান থেকে পাঠানোর সুযোগ আছে কিনা?
জি জি আছে, অবশ্যই আছে।
জসিম ভাই, আপনার এখান থেকে খাসিগুলো কেনার পদ্ধতিটা কি?
কেনার পদ্ধতি আমরা চাই সবাই সরজমিনে আসুক, আইসা নেক। আর অনেক বাইরে আছে বিদেশ থেকে জিজ্ঞাসা করে, ভাই আমি বিদেশ আছি, আমি খাসি নিতে চাই, কীভাবে নেবো? তাহলে উনি আমার ইমোতে দেখবো, ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, দেখা পছন্দ করে দাম তো করবো। আমরা লোকেশন হইলো বাস যতদূর যাই এতদূর আমরা পৌঁছে দেবো, বাস কাউন্টার থেকে উনি বুঝে নিয়ে নিব। আর আমাদেরকে বিশ্বাস করা লাগবে, আমাদেরকে টাকা আগে দেওয়া লাগবে, দাম যত অত দেওয়া লাগবে, পরে আমরা দিব। আর এর সময় যদি কোনো কারণে সমস্যা হয়, বাসে গিয়ে যাইতে গিয়ে উনি ওনার হাতে পৌঁছানোর আগে যদি উনি না পায়, এ দায় দায়িত্ব লাইব্রেরি সব আমাদের ইয়েতে থাকবে।
আপনাদের থাকে না?
জি জি।
আচ্ছা জসিম ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকে অনেক ধন্যবাদ।